আজকে সকালের টিফিন বাঁধাকপি আর এখানে রুটি আছে। দেখুন বন্ধুরা, আজকে অফিসে রুটি আর বাঁধাকপি নিয়ে এসেছি। অনেক সকালবেলায় উঠেছি আজকে। গুড মর্নিং বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আর ভিডিওটি যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন বন্ধুরা, সকালের টিফিন রুটি আর বাঁধাকপি মা সকালবেলা করে দিয়েছে। রুটি আর বাঁধাকপি নিয়ে বসে গেছি। আমি এখন অফিসে আছি, এখন টিফিন টাইম। আর ব্লগটি স্কিপ করবেন না, অবশ্যই পুরো ব্লগটি দেখার চেষ্টা করবে। আর আমার ভিডিও কোথাও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন অবশ্যই। আর বাঁধাকপি দিয়ে রুটি খুব ভালো লাগে, মুড়িও খাই মাঝে সাঝে, এক এক দিন এক একটা টিফিন করে আসি। সকালবেলা উঠে চা বিস্কুট খেয়ে চলে এসেছি। সকালবেলা চা বিস্কুট খাওয়ার পর এখন বাজে দশটা, দশটার সময় রুটি আর বাঁধাকপি টিফিন করছি। নমস্কার বন্ধুরা, এখন দুপুর দুটো পাঁচ বাজে। এখন আমরা দুপুরের খাবার খেতে বসবো। মা খাবার রেডি করছে, চলুন আপনাদের খাবারের টেবিলে নিয়ে যাই। এই খাবারের টেবিলে চলে এসেছি আমরা। যে মা ডাল বের করছে, আমার ভাতের থালা সাজানো হয়ে গেছে, ডিমের অমলেট করে আসলো। এদিকে এটা কি করেছো? বাঁধাকপিটা, বাঁধাকপি, পেঁপে ভাতে, বেগুন ভাজা, ডাল, সবজি কি কি দিয়েছে সবজির মধ্যে?
বাঁধাকপি, এটা পেঁপে ভাতে, ডাল, সবজি ডাল, পেঁপে, বিনস, শিম, আলু, টমেটো এসব দেওয়া আছে।
এটা সবজি, আর এটা সোয়াবিন, আলু দিয়ে সোয়াবিন করেছে। আর একটা ডিমের অমলেট, ডিমের অমলেট খাবো। আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট। এখানে মায়ের থালা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার খেতে বসেছি। আজকের দুপুরের মেনু দেখুন বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আপনাদের জানাবেন। বেগুন ভাজাটা দেখুন। চলুন আমরা এখন খেয়ে নিই। এখন আমি থালায় সয়াবিন নিয়ে নিয়েছি, সয়াবিনের তরকারিটা মেখে নিচ্ছি। এদিকে পেঁপে ভাতে দিয়েছে মা, এটা দেখুন পেঁপে ভাতে। হুম দেখুন ভেজ ডালটা, এখানে চিম, আলু, পেঁপে, টমেটো অনেক কিছু দিয়ে আছে। কি ডালটা করেছে কি? মুসুরির ডাল, মুসুরির ডাল, মুগ ডাল দিয়ে মিশিয়ে করনি।
মুসুরি ডাল। তুলে ফেলাটাই।
ডালটা এবার আমি পাতে নিয়ে নিলাম। ডালটা খুব সুন্দর হয়েছে দেখেই মনে হচ্ছে। পাতলা করে করেছো, ভালো করেছো।
এ বংশের ভালো শস্য পেয়েছে, তাই তারা ভীত করে এসেছে।
সবাই তো দেখেছি
তখন বলেছি এগারোটার সময় আমি বলেছি, তোকে আমি দেখতে পেয়েছিলাম তখন।
এগারোটার সময়, তখন আমি ঘুরে বেড়াচ্ছিলাম।
তখন তোর মা চিল্লাচ্ছিল, আমি দেখেছি।
মিথ্যে কথা বলবি না। তখন আমার মা চিল্লাচ্ছে।
এরকম করে পড়তে পারিস না, যেরকম ওর সাথে ঝগড়া করছিস।
হুম, এবার দেখো গলার আওয়াজ বেরাচ্ছে। এবার দেখো গলার আওয়াজ বেরাচ্ছে, দেখো কিরকম।
ঠিকই তো বলেছে, ও করিস, জোরে পড়।
আওয়াজ করে করে পর।
ওই যে মিনমিনি নিনি মিনা মিনা, ওর আদব কায়দা দেখলে আমার এখন রাগ হয়। সুবাইনকে আগে খুব ভালোবাসতাম, এখন আর ভালোবাসবো না, এখন বাজে হয়ে গেছে। খুব খুব রাস্তাঘাটে দৌড়ায়।
ও
ও বলে দিচ্ছে আবার।
ও চন্দ্রবিন্দু হচ্ছে পচা ও
তয় র ফলা, এটা এটা কি? এটা আগে বল। চয় শিচু চুয়া তয় র ফলা, তয় তয় র।
তয় খোলা না, তয় তয় বয়স চুয়াত্তর
ও বলছে ও, ও বলছে ও।
পচন্দ্রবিন্দু হচ্ছে পচা ত ত ত ত চ প চ পচা তয় ত বচ
তোর তয় তয় বৈষ্ণব।
আবার পড়বি।
পঁচাত্তর ছ ছি ছিয়া তয় ত বিচুন ছিয়াত্তর ইক সাত এক সাতা তয় ত বিচুন সাত আট এক আটা ও তয়।
হ্যালো বন্ধুরা, দেখুন আজ শুভ সন্ধ্যা। এখন আমরা সন্ধ্যায় টিফিন করতে বসে গেছি। এই রুটি, রুটিতে একটু তেল ভেজে নিয়েছে মা, সন্ধ্যেবেলা টিফিন মা। আর এখানে বাঁধাকপি আছে, আর এখানে কফি করে নিয়েছে, কফি এই যে মায়ের এটা, আর এটা আমার। আর আমার পড়ানো হয়ে গেছে, পড়িয়ে পড়ানো কমপ্লিট। রাই সুবাইন চলে গেছে, আর আমরা এখন টিফিন করতে বসেছি। দেখুন বন্ধুরা, এই যে ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এখানেই ব্লগটি শেষ করলাম।